আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট পদে আবেদন শেষ হবে 23শে আগস্ট, অর্থাৎ এই মাসের 23 তারিখে কিন্তু আপনাদের আবেদন শেষ করতে পারবেন। দেশপ্রেম, শৃঙ্খলা ও সাহসিকতার প্রতীক হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীতে ক্যারিয়ার গড়ার সুযোগ এসেছে আবারও। তো ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন চাকরি রিলেটেড সকল তথ্য পেতে। তো আমরা আপনাদেরকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। তো আপনারা দেখে পাচ্ছেন এটা হচ্ছে অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। তো আমরা এক সাইড থেকে আমাদেরকে বিস্তারিত জানাই। বয়স হবে হচ্ছে 1 জানুয়ারি 2026 তারিখে অনূর্ধ্ব 28 বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক মান, উচ্চতা হবে হচ্ছে 1.63 মিটার, অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি পুরুষের জন্য, মহিলাদের জন্য 1.55 মিটার, অর্থাৎ 5 ফুট 1 ইঞ্চি। ওজন হচ্ছে 57 কেজি 126 পাউন্ড, মেয়েদের ক্ষেত্রে 49 কেজি 109 পাউন্ড। বুক হবে হচ্ছে স্বাভাবিক 0.76 মিটার 30 ইঞ্চি, প্রসারণ 0.81 মিটার, অর্থাৎ 32 ইঞ্চি। মেয়েদের স্বাভাবিক 0.71 এবং প্রসারণ 0.76। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্ন বর্ণিত কোর্সসমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। সিগন্যাল স্কোর পুরুষ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50, ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ে ন্যূনতম B grade. Computer science and engineering, CSA electrical electronics and communication and engineering and communication engineering, electrical and electronic engineering বিষয়ের ওপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে। ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য হচ্ছে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দুটোতেই 4.50 এবং ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুইটিতেই ন্যূনতম বি গ্রেড। গ হচ্ছে army education for AC corps, ইংরেজি আন্তর্জাতিক সম্পর্ক মনোবিজ্ঞান পুরুষ অথবা মহিলা, গণিত, অর্থনীতি, পদার্থ, বাংলা এবং বিবিএ পুরুষ। 4 নম্বর হচ্ছে remind veterinary and farm corps, এখানে দেখতে পাচ্ছেন দুটাতে এসএসসি এবং এইচএসসি দুটোতে জিপিএ 4 থাকতে হবে। জাজ অ্যাডভোকেট জেনারেল, যেটা হচ্ছে 5 নম্বর, পুরুষ, দুটাতে জিপিএ 4 থাকতে হবে। বৈবাহিক অবস্থা পুরুষ, অবিবাহিত, মহিলা অবিবাহিত অথবা বিবাহিতা, জাতীয়তা বাংলাদেশ, জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। এখানে আবেদন করার পদ্ধতি 28 জুলাই 2025 23 আগস্ট এর মধ্যে আবেদন করতে হবে। আবেদনকারী প্রার্থীকে জয়েন আর্মি মিল বিডি ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের ওপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। আর লিখিত পরীক্ষা হবে প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা, আইএসবি পরীক্ষা হবে চূড়ান্ত নির্বাচন ও যোগদানপত্র প্রদান। প্রশিক্ষণ ও কমিশন, বিএমএ প্রশিক্ষণ হবে, কমিশন ও পশ্চাৎ প্রবীণতা প্রাপ্ত সুযোগ সুবিধা। সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতন অনুযায়ী ক্যাডেট অফিসারগণ বেতন ও ভাতা প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা ও অন্যান্য আনুষঙ্গিক সুবিধা প্রাপ্ত হবেন।
অন্যান্য বিশেষত্ব হচ্ছে বাসস্থান, চিকিৎসা এবং সন্তানদের অধ্যয়নের সুবিধা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা চাকরি রিলেটেড সকল আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অবশ্যই আপনারা যারা আবেদন করতে চান 23 আগস্টের ভেতরে কিন্তু আবেদন শেষ করে ফেলতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।